গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কুঁড়েঘরে বাস করত দুই বোন, নন্দিনী আর লাবণী। মা বাবা অনেক আগেই এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন। তখন নন্দিনীর বয়স ছিল মাত্র বারো, আর লাবণী ছিল আট বছরের এক দুরন্ত কিশোরী। সেই দুর্ঘটনার পর থেকে জীবন যেন তাদের জন্য এক দীর্ঘ যুদ্ধ। নন্দিনী ভাত রান্না করছে ও লাবণী খাতায় পড়ছে। ঘরের বাতি টিম টিম করে জ্বলছে।
দিদি, আজ মাস্টার মশাই বললেন আমি যদি শহরের বৃত্তি পরীক্ষায় বসি তবে নাকি সুযোগ পেতেই পারি।
তা তুই দিবি না কেন? তোর তো এত পড়ার ঝোঁক। এই দিদি কষ্ট করে তোকে বই খাতা জোগাড় করে দেয়, সে তোর কাজে না লাগালে হবে?
কিন্তু খরচ হবে দিদি, টিকিট, থাকা, খাওয়ার খরচ তুই কিভাবে দিবি?
সেটা আমার চিন্তা। তুই শুধু পড়াশোনায় মন দে। আমার দুলজোড়া আছে না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
এই দুলটা তো তোর মায়ের স্মৃতি ছিল, না?
হ্যাঁ কাকু, কিন্তু আমার বোনের ভবিষ্যৎ আমার জন্য বেশি দামি।
তুই সত্যিই অনেক বড় মনের মানুষ রে মা।
দিদি, তুই একা কিভাবে থাকবে?
তোর চিন্তা না করেই থাকি তো। যা, অনেক বড় হ, তোর দিদির মুখ উজ্জ্বল কর।
আমি তোকে প্রতিদিন চিঠি লিখব।
আমি তোর জন্য প্রতিদিন প্রার্থনা করব।
দিদি, নতুন স্কুলটা খুব ভালো, সবাই অনেক ভালো, কিন্তু তোর হাতের ভাতটা খুব মনে পড়ে। তুই কেমন আছিস?
পাশের গ্রামের এক মহিলা নন্দিনীর কাছে বসে আছে। মহিলাটি হঠাৎ ফোন করে লাবণীকে ডাকে। মা, তোর দিদি অনেকদিন ধরে অসুস্থ, কিন্তু তোকে কিচ্ছু বলেনি।
আমি আসছি, দিদিকে কিছু হতে দেব না। তুই এতদিন বলিসনি কেন? আমি জানতামই না।
তুই তো ডাক্তার হতে যাচ্ছিস, আমি তোর স্বপ্নের পথে বাধা হতে চাইনি।
তুই তো আমার স্বপ্ন দিদি, তোকে ছাড়া আমি কিছু না। হ্যালো স্যার, আমি কি?
অভিনন্দন লাবণী, তুমি দেশের এক নম্বর মেডিকেল কলেজে চান্স পেয়েছ।
দিদি, আমি পেরেছি, আমি ডাক্তার হব।
বলেছিলাম না, তুই পারবি। লাবণী দিদির ছবি হাতে নিয়ে ছাত্রীনিবাসে বসে আছে।
দিদি, এখন থেকে আমি তোকে সব ফিরিয়ে দেব। তুই যা কষ্ট করেছিস, আমি তোকে সব সুখ দেব।
সাইনবোর্ডে লেখা, নন্দিনী মেডিকেল কেয়ার। এক সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছে।
আপনার সফলতার পেছনে কার অবদান সবচেয়ে বেশি?
আমার দিদি, মা বাবা হারানোর পর আমার মা হয়েছে, আমার সবকিছু।
আপনি ওনার জন্যই এই ক্লিনিকের নাম।
হ্যাঁ, যাদের ভালোবাসা ছায়া হয়ে পাশে থাকে, তাদের নামেই ভবিষ্যৎ গড়ে তোলা যায়।
তুই আজ অনেক বড় হয়েছিস রে।
তুই পাশে ছিলি বলেই তো পারলাম। আজও তুই না থাকলে এক কাপ চাও জমে না।
আর তোর রান্না করা চা যে দিন খেতে হবে, সে দিন বুঝব আমি বুড়ি হয়ে গেছি।
বুড়ি হবি, কিন্তু তুই আমার সবসময়ের হিরো।
এ গল্প শুধু দুই বোনের নয়, এ এক জীবন সংগ্রামের কথা, যেখানে বড় বোন নিজের সমস্ত কিছু দিয়ে ছোট বোনকে মানুষ করেছে, আর ছোট বোন সেই ভালোবাসার ঋণ ভালোবাসা দিয়েই শোধ করেছে। ভালোবাসা, আত্মত্যাগ আর আত্মসম্মানের এক অনবদ্য গল্প, দুই বোন।